নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কাঁচা আমের আম পোড়া শরবত। এই কাঁচা আমের শরবত এই হাড়হিম করা গরমে একটি অনবদ্য রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক হতে চলেছে। এই আম পোড়া শরবতটি বানানোর জন্য আমি এখানে 3টে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে গ্যাসের ফ্লেমে একটি একটি করে পুড়িয়ে নেব। আমটি পোড়ানোর সময় একটু মাথায় রাখতে হবে আমটি যাতে পুরোটা পুড়ে না যায়। এটিকে একটু নরম করে পুড়িয়ে নেব। আমগুলি মোটামুটি পুড়ানো হয়ে এলে একটি পাত্রে জল নেব। আমগুলো ঠান্ডা করার জন্য জলে দিয়ে দেব। এরপর আমগুলি একটু ঠান্ডা হয়ে এলে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এক এক করে আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। এবার একটি জুসারে পোড়া আমের পাল্পগুলো দিয়ে দেব। দেখুন ম্যাঙ্গো পাল্পগুলো কত সফট হয়ে গেছে। এবার এই ম্যাঙ্গো পাল্পের সাথে দেব পরিমাণ মতো নুন। 3 পিস আমের জন্য 50 গ্রাম মতো চিনি নিয়েছি, কিছুটা পুদিনা পাতা আর কিছুটা আইস কিউব, আর একটা গন্ধরাজ লেবুর রস নিংড়ে নিয়েছি ফর বেস্ট ফ্লেভারের জন্য। এবার এই সবগুলো একত্রে জুস করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর সত্যি খেতেও হয়েছিল খুব সুন্দর। চলুন সার্ভ করা যাক। তার জন্য আমি নিলাম 1 চামচ নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। সবগুলো একত্রে মিক্স করে নেব। আর গ্লাসের লিভে একটু লেবুর রস লাগিয়ে দেব। আর আমি যেভাবে করছি সেভাবে নুন আর চিনি গ্লাসের গায়ে গার্নিশ করে নেব। এবার এখন শরবত দিয়ে দেব। আর এক টুকরো লেবু আর পুদিনা পাতা দিয়ে সুন্দর করে গার্নিশ করে ওপর থেকে ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়ে সার্ভ করব। Now it is ready to serve. এই গরমে কাঁচা আমের আম পোড়া শরবত একটা অনবদ্য রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক। আপনারা এভাবে একবার আম পোড়া শরবত বাড়িতে ট্রাই করতেই পারেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।